আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি চকে। তো আপনাদেরকে একটা ইন্টারেস্ট জিনিস দেখাই, সেটা হলো এই দেখুন গাজর। তো এই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর গাজর গাছ হয়েছে। তো আপনারা অনেকেই হয়তো এই গাজর গাছ চিনেন না, বা গাজর সকলেই চেনেন, কিন্তু গাজর গাছ হয়তো অনেকেই চেনেন না। কারণ দেখুন প্রত্যেকটা গাজরই কত সুন্দর হয়েছে আর কতটা বড় হয়েছে। তো এর থেকেও বড় গাজর কিন্তু এখানে আছে গাছ। তো একটা জিনিস সে যেটার জন্য এই ভিডিওটা করা, যে গাজর গাছ চেনা নিয়ে যেই ভুল ভ্রান্তিটি, কারণ এই গাজর গাছ নিয়ে কিন্তু আমি অনেকগুলো গাজর গাছ উঠিয়ে ফেলেছি যে না চেনার কারণে। তো দেখুন এই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর টমেটো গাছ হয়েছে, যেই টমেটো গাছগুলো লাগিয়েছিলাম। তো আল্লাহর অশেষ রহমত প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালো হয়েছে। তো যেই কথা ছিল টপিকটা, যে গাজর গাছ চেনা। তো এই গাজর গাছ দেখা যাচ্ছে যে আমি প্রথমে ঠিকই বীজ লাগিয়েছিলাম, কিন্তু যাই হোক এরকম যে গাজর গাছগুলো দেখা যাচ্ছে, তো গাজর গাছ যে এরকম হয় আমি আগ পরে দেখিনি। তো এই জন্য গাজর গাছগুলো আমি চিনতে পারিনি। আর সেম পর্দেরই দেখা যাচ্ছে যে আপনার আরেকটাও উদ্ভিদ হয়, যেটা কিন্তু গাজর গাছ না। তো এই জন্য আমি ওই গাছ ভেবে কিন্তু প্রায় অনেকগুলো গাজর গাছই আমার এখান থেকে প্রায় উঠিয়ে ফেলেছি প্রথমে। তো অল্প কিছু গাজর গাছ রেখেছিলাম, তো ওইগুলো আগাছা মনে করেই রেখেছিলাম যে আজকে উঠাতে পারছি না, অল্প কিছু পরে উঠাবো। তো পরবর্তীতে ইউটিউবে আমি সার্চ দিই যে এতদিন ধরে গাজর গাছ লাগালাম ও হচ্ছে না কেন। তো পরবর্তীতে সার্চ দেওয়ার পর দেখা যাচ্ছে যে ওইগুলোই গাজর গাছ। তো যাই হোক যেগুলো উঠিয়ে ফেলেছি তো আর কিছু করার নেই। আর এইগুলো দেখতেই পেলেন যে মাশাআল্লাহ আমার প্রত্যেকটা বেগুন গাছেও কিন্তু বেগুন আসা শুরু হয়ে গেছে, বা কিছু কিছু গাছে কিন্তু বেগুন অলরেডি ধরেছে। তো দেখুন বাড়ির একটা জিনিস কিন্তু এগুলো তুলতে বা এগুলো কোনো দেখা যাচ্ছে ফরমালিন নেই, তো এগুলো খেতেও কিন্তু আলাদা স্বাদ। তো টমেটো দেখুন, এখানে মরিচ তুললাম, বেগুন, তো গাজর গাছ, তো প্রত্যেকটা থেকেই কিন্তু ভালো পরিমাণে দেখুন টমেটো কি পরিমাণ ধরেছে যে মাটির সাথে গড়াগড়ি খাচ্ছে এক কথায় ধরতে গেলে। তো অনেকে এসেই দেখা যাচ্ছে চাচ্ছে, তো তাদেরকে আর মানা করি না, কারণ এত টমেটো তো একলা খেয়ে আর সম্ভব না, শেষ করা সম্ভব না। তো যাই হোক, যাদের লাগে তারা এসে নিয়ে যায় অল্প কিছু করে, তো তার সমস্যা নেই। আর এগুলো কি ফল সকলেই কমেন্টে জানাতে পারেন, কারণ এগুলো কিন্তু ছোটবেলায় সকলেই কম বেশি খেয়ে থাকবেন অবশ্যই। কারণ এই ফলগুলো কিন্তু শুধু ফলই না, দেখা যাচ্ছে অনেক রোগেরও কাজ করে। তো যারা এই ফলগুলো চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।